সাতই ফেব্রুয়ারি আগামীকাল কেমন কাটবে, কাদের জন্য বুধবারটা দারুণ হবে, জেনে নিন সাতই ফেব্রুয়ারির রাশিফল। আগামীকাল কার কেমন কাটবে, কারা পাবেন ভাগ্যের সাহায্য, কাদের হাতে আসতে পারে টাকা, জেনে নিন আগামীকালের রাশিফল। Mesh রাশি, বুধবার দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। আপনার সম্পূর্ণ মনোযোগ থাকবে নানান ধরনের পরিকল্পনার উপর। অনেক দূরত্বের পথ যাত্রায় যাওয়ার সুযোগ পেতে পারেন। ভাগ্যের দিক থেকে দিনটি ভালো যাবে। আপনার স্বাস্থ্যের সমস্যা কমবে, শরীরের উন্নতি হবে। কর্মক্ষেত্রে আপনি দলের সকলের সাহায্য যে কোনো কাজ সময়ের আগে শেষ করতে পারবেন। আপনার মনোযোগ থাকবে অফিসে উন্নতির দিকে। শিক্ষার্থীরা তাদের সিনিয়রদের সঙ্গে কথা বলতে পারেন। শিক্ষাক্ষেত্রে কী সমস্যার সম্মুখীন হচ্ছেন সেই বিষয়ে আলোচনা করলে সুফল পাবেন। লেনদেন সংক্রান্ত বিষয় আপনার জন্য মাথা ব্যথা হয়ে উঠতে পারে। Brisha রাশি, বুধবার দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। পরিবারের কোনো সদস্যকে চাকরির জন্য বাড়ি থেকে দূরে যেতে হতে পারে। ভাই বোনেদের কাছে থেকে পূর্ণ সমর্থন পাবেন আপনি। আপনি নিজের কাজের উপর এবং সততার উপর জোর দিন, তাহলে উন্নতি হবে। পিঠে ব্যথা থাকলে তা অবহেলা করবেন না। কোনো সরকারি স্কিমে অর্থ বিনিয়োগ করার আগে এর নিয়মগুলি ভালো করে পড়ে নিন, না হলে ভবিষ্যতে সমস্যা হতে পারে। শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে সম্পর্ক ভালো হবে। Mithun রাশি, বুধবার দিনটি আপনার জন্য মিশ্র হতে চলেছে। ব্যবসায় আপনার আগ্রহ বাড়বে, আপনার নেতৃত্বের ক্ষমতা বৃদ্ধি পাবে। আপনি আপনার বিবাহিত জীবনে চলমান সমস্যা থেকে মুক্তি পাবেন। অংশীদারিতে কোনো কাজ করলে তা আপনার জন্য ভালো হবে। আপনি অনেক দূরের বড় একটি লক্ষ্যে সম্পূর্ণভাবে ফোকাস করবেন। এর ফলে ভবিষ্যতে উপার্জন বাড়বে। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে নম্রতা বজায় রাখা উচিত, তবেই আপনি সবাইকে সঙ্গে নিয়ে যেতে পারবেন। আজ অবিবাহিতদের জীবনে কোনো নতুন ব্যক্তির প্রবেশ হতে পারে। আপনি যদি দীর্ঘকাল ধরে কোনো বন্ধুর জন্য অপেক্ষা করেন, তবে তিনি আপনার সঙ্গে দেখা করতে আসতে পারেন। Korkot রাশি, দিনটি আপনার জন্য এমন একটি দিন হবে যেখানে কারো সঙ্গে ঋণের লেনদেন করবেন না। আপনি যদি আপনার কাজের জন্য কারো সঙ্গে কোনো চুক্তি করার পরিকল্পনা করে থাকেন, তাহলে সে ব্যাপারে আপনার স্পষ্ট রাখা উচিত।
না হলে ভবিষ্যতে জটিলতা বাড়তে পারে। আপনি যদি আয় এবং ব্যয়ের জন্য বাজেট তৈরি করেন, তবেই আপনি আপনার ক্রমবর্ধমান ব্যয় নিয়ন্ত্রণ করতে সক্ষম হবেন। আপনার ক্রমবর্ধমান ব্যয় আপনার জন্য মাথা ব্যথা হয়ে উঠতে পারে। আপনার মা যদি আপনাকে কোনো দায়িত্ব দেন, আপনি তা যথাসময়ে সম্পন্ন করুন। যারা চাকরি খুঁজছেন তারা কিছু সুখবর পেতে পারেন। রাজনীতিতে কর্মরত ব্যক্তিদের তাদের প্রতিপক্ষ থেকে সতর্ক থাকতে হবে। সিংহ রাশি। সিংহ, কাজের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য ভালো হতে চলেছে। আপনার গুরুত্বপূর্ণ কাজে গতি আসবে। আপনার বুদ্ধিমত্তা দিয়ে আপনি ব্যবসায় সম্পূর্ণ লাভবান হবেন। আপনার বড়দের কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। আপনি ব্যবসা বাড়ানোর পরিকল্পনাও করতে পারেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাবেন। আপনার শিল্প এবং দক্ষতা উন্নত হবে। আত্মবিশ্বাসও বাড়বে। কোনো কাজে কারণে হঠাৎ করে ভ্রমণে যেতে হতে পারে। যারা বিদেশ থেকে ব্যবসা করছেন তাদের সতর্ক থাকতে হবে। কন্যা রাশি, বুধবার দিনটি আপনার পার্থিব আনন্দের উপায়ে বৃদ্ধি আনবে। ব্যক্তিগত বিষয়ে আবেগ প্রবণতা প্রদর্শন এড়িয়ে চলা উচিত। সময় মতো কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। আপনার পুরো ফোকাস হবে ব্যক্তিগত জিনিসপত্র এবং সম্পদ বাড়ানোর দিকে, যাতে আপনি ভালো পরামর্শ অর্থ ব্যয় করবেন। আপনি যদি কোনো সম্পত্তি কিনতে চান, তবে আপনার ইচ্ছা পূরণ হতে পারে। কারোর সঙ্গে তর্কে জড়াবেন না। ভালোবাসা এবং সহযোগিতার অনুভূতি আপনার মধ্যে থেকে যাবে। সম্পর্কের চলমান বিরোধ সমাধানের জন্য যথাসাধ্য চেষ্টা করুন। তুলা রাশি, বুধবার দিনটি আপনার জন্য মিশ্র হতে চলেছে। অচেনা মানুষের থেকে দূরত্ব বজায় রাখতে হবে। কোনো ভালো খবর শুনলে সঙ্গে সঙ্গে সেটি অন্যকে জানাবেন না। আপনি যদি আপনার কাজের একটি তালিকা তৈরি করে এগিয়ে যান, তবে আপনি সময় মতো আপনার কাজ শেষ করতে সক্ষম হবেন। আপনার কোনো বন্ধু কোনো বিষয় নিয়ে আপনার সঙ্গে তর্ক করতে পারে, যার কারণে আপনি সমস্যার সম্মুখীন হবেন। প্রতিপক্ষের ব্যাপারে সতর্ক থাকতে হবে। ব্যবসায়িক পরিকল্পনার প্রতি পূর্ণ মনোযোগ দিন। আপনি আপনার সন্তানদের কাছে থেকে কিছু ভালো খবর পেতে পারেন। বৃশ্চিক রাশি, বুধবার আপনার চারপাশের পরিবেশ আনন্দময় হবে। আপনার পরিবারের কিছু শুভ অনুষ্ঠানের আয়োজনের কারণে বাড়ির পরিবেশ মনোরম থাকবে এবং আপনি পরিবারের সঙ্গে আনন্দ করে সময় কাটাতে পারবেন। আপনি যদি কিছু নিয়ে চিন্তিত থাকেন, তাও দূর হয়ে যাবে। রাজনীতিতে কর্মরত ব্যক্তিদের সম্মান বাড়বে। নতুন সম্পর্ক শক্তি পাবে। আপনি আপনার কথা এবং আচরণের মাধ্যমে মানুষের মন জয় করতে সফল হবেন।
আপনার মায়ের স্বাস্থ্য সম্পর্কে আপনাকে সচেতন হতে হবে, অন্যথায় তিনি কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। ধনুরাশি, আপনি যদি এই দিনে কাউকে কোনো প্রতিশ্রুতি দেন তবে তা সময় মতো পূরণ করবেন, তাহলে জীবনে উন্নতি হবে। আপনার পিতামাতার আশীর্বাদে আপনি কিছু নতুন কাজ শুরু করতে পারেন। আপনি আপনার সৃজনশীল কাজে লাগিয়ে জীবনে উন্নতি করবেন। আপনি যে কোনো সঞ্চয় পরিকল্পনার পূর্ণ সুবিধা গ্রহণ করবেন। দ্রুত চলমান যানবাহন ব্যবহার করার সময় আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার সন্তানদের সামনে আপনার অনুভূতি প্রকাশ করা উচিত নয়, অন্যথায় এটি তাদের কর্মজীবনকে প্রভাবিত করতে পারে। শিক্ষার্থীদের বৌদ্ধিক এবং মানসিক বোঝা থেকে মুক্তি পাবেন। মকর রাশি, বুধবার দিনটি আপনার জন্য লেনদেনের বিষয়ে স্পষ্টতা বজায় রাখার জন্য একটি দিন হবে। সবার সম্মান আপনার প্রতি থাকবে। আপনি যদি সম্পর্কের প্রতি পূর্ণ মনোযোগ দেন তবে এটি আপনার জন্য ভালো হবে। কাজের জন্য আপনাকে বিদেশে ভ্রমণ করতে হতে পারে। বিনিয়োগ পরিকল্পনায় আপনাকে সম্পূর্ণ মনোযোগ দিতে হবে। আপনি আপনার আর্থিক পরিকল্পনাগুলিতে ভালো পরিমাণ অর্থ ব্যয় করবেন। আপনার ব্যক্তিত্ব উন্নত হবে। একের পর এক সুখবর শুনতে পেতে পারেন। আপনার ব্যবসায়িক পরিকল্পনা গতি পাবে। পরিচালনা সংক্রান্ত বিষয়ে আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। কুম্ভ রাশি, বুধবার দিনটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। ব্যবসায়িক পরিকল্পনা আরও প্রসারিত হবে। সকলের সমর্থন এবং সহযোগিতা আপনার সঙ্গে থাকবে। প্রতিযোগিতামূলক পরিস্থিতির মধ্যে পড়তে হতে পারে আপনাকে। বাণিজ্যিক বিষয়ে আপনার প্রচেষ্টা শিথিল করতে দেবেন না। আপনার বন্ধুর সম্পর্কে আপনার কিছু খারাপ লাগতে পারে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের কোনো সমস্যা নিয়ে তাদের সঙ্গীর সঙ্গে অপ্রয়োজনীয় ঝামেলা করা উচিত নয়। ব্যবসায়িক পরিকল্পনাগুলিতে সম্পূর্ণ মনোযোগ বজায় রাখুন। মীন রাশি, বুধবার দিনটি আপনার জন্য উপকারী হতে চলেছে। আপনি সরকার এবং প্রশাসনিক প্রকল্প থেকে সুবিধা পেতে পারেন। আপনি যে কোনো সরকারি স্কিমে টাকা বিনিয়োগ করতে পারেন। আপনি আর্থিক লাভের বৃদ্ধির সুযোগ পাবেন। আপনার কাজে গতি আসবে। কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। কিছু নতুন মানুষের সঙ্গে দেখা হবে। সামাজিক ক্ষেত্রে কর্মরত ব্যক্তিরা ভালো অবস্থান পেতে পারেন। আপনাদের দিনটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।